নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, সকালে উঠে আমি শুরু করে দিয়েছি রান্না করতে। ছেলে যাবে স্কুলে, তো তার জন্য ও আজকে নিয়ে যাবে একটু নুডলস। তো সেই জন্য যত রকমের সবজি ছিল, একটু বাঁধাকপি, একটু গাজর, ক্যাপসিকাম, যা যা ছিল সব একসঙ্গে দিয়ে একটু পেঁয়াজ আর একটু ডিম ভেজে দিয়ে ওকে দিয়ে দেবো টিফিনে চাউমিন। রান্না করছিলাম তো বৌদিভাই ফোন করলো যে আজকে আমি তোমাদের বাড়িতে যাব। তো আমি বললাম ঠিক আছে। ও বলছিল খেয়ে দিয়ে আসবে। আমি বললাম না, তুমি খেয়ে আসতে হবে না, তুমি আমাদের বাড়িতে এসেই খেও। তো এই যে সব কিছু বানিয়েছি, অনেক দিন পর এসছি, তো চলুন আমরা নিজেরা একটু কথা বলি। খাওয়া দাওয়া শেষ করে বৌদিরা চলে গেছে, আর এখন বিকেল আমি একটু বানাচ্ছি হরলিক্স। কফি কিন্তু নয় এটা, তো ওই হরলিক্সটা যাতে একটু ফেনা ফেনা হয়ে যায় তার জন্য ওই কফি ফোদা দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনাদের সবার কি পুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে নাকি হয়নি? তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু পুজোর শপিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, তবে নেক্সট ব্লগে আমি পুজোর শপিং নিয়ে ব্লগটা দেব। তো যাই হোক, চলুন চলে এসেছি আমার সেই প্রিয় জায়গা, মানে আমার ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হরলিক্সই খাই। এখন আমি যেহেতু চা খাওয়া বন্ধ করে দিয়েছি, তার জন্য ছেলেকেও হরলিক্স দিই, নিজেও হরলিক্স খেয়ে নিই। যাই হোক, একটু গরম গরম খেতে বিকেলটায় ইচ্ছে হয়, তাই ভাবলাম যে হরলিক্সই খেয়ে নেব। যাই হোক, চলুন আবার আমরা যাব। যেহেতু আমরা বিশ্বকর্মা পুজোতে আমাদের কোম্পানির যত এমপ্লয় আছে সবাইকে আমরা মিষ্টির প্যাকেট দিয়ে থাকি, তো তার জন্য সোজা চলে এসেছি প্রভুজিতে। অর্ডার না দিয়ে দিলে আগে থেকে পাবো না, তাই চলে এসেছিলাম। তো এখানে অর্ডার সেরে তারপরে আজকে আবার মামার ছেলে মানে খড়গপুর স্টেশন থেকে যাবে ও ব্যাঙ্গালোর, তো রাত্রে ট্রেন আছে ওর, তাই এখান থেকে গিয়ে তারপর ওর সঙ্গে একটু দেখা করতে যাব। তো যাই হোক, এখানে মোটামুটি সব পছন্দ করা হয়ে গেছে। এবার আমরা বাড়ি গিয়ে তারপর একটু রেস্ট নিয়ে আবার আসবো। ছেলেকে দিয়ে এসেছি টিউশানে, ওর পরপর দুটো টিউশান আছে, একটা টিউশন শেষ হলে আর একটা টিউশানে ওর পাপা গিয়ে দিয়ে আসবে। তারপরে আমরা ওই স্টেশনে যাব ভাইয়ের সঙ্গে দেখা করতে। মামা আসবেন, তো মামার বাড়িতে না ওই পালোর গাছ হয়, তো ওনারা বাড়িতেই পালো বানায়, যে পালোর শরবত টরবত খাওয়া হয় বা পায়েস খাওয়া হয়, যেহেতু বাড়িতে বানায় মামা তো একদম অরিজিনাল হয়ে থাকে। তো আমি প্রতি বছর মামার কাছ থেকে দু কেজি করে নিয়ে নিই, তো সেটাও মামা নিয়ে আসবে, তাই ওটাও নেওয়া হয়ে যাবে আর ভাইয়ের সঙ্গে দেখা করাও হয়ে যাবে। তো এই যে ছেলেকে টিউশানে দিয়ে আমরা চলে এসেছি এখানে ভাইয়ের জন্য ভাবছি একটা পিৎজা নিয়ে যাব আর ছেলের জন্যও নিয়ে যাব। তো তার জন্য একটু ওয়েট করছি, অর্ডার হয়ে গেছে আমাদের, নাম্বারিংটা এলেই চলে আসবে পিৎজা। ভাইয়ের সঙ্গে দেখা করে মামার কাছ থেকে পালো নিয়ে চলে এসেছি, এই ছেলের জন্য নিয়ে এসেছি। তবে নিয়ে এসেছি লাভ পিঞ্জুস পিৎজা। তো এটা না মানে জাস্ট খেয়ে দেখলাম তেমন একটা ভালো নয়, তো এরপর থেকে ভাবছি এখান থেকে নেবই না, সবসময় ডমিনোস থেকে নেওয়া হয় তো, তাই এই লাভ পিঞ্জুস পিৎজা যেন একদম কোনো টেস্টি লাগছে না। যাই হোক, নিয়ে আসা যখন হয়েছিল খেয়ে তো নিয়েছিলাম, আর সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আজকের মোটামুটি এটাই ডিনার হয়ে যাবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কাল সকালে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল সাড়ে ছটা মতো। ঘুম থেকে উঠেছি। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো তার জন্য একটু বাড়িতে ছোট করে পুজো করব। তো এখন আপাতত একটু চা করে খাই। অনেক দিন হলো চা খাওয়া হচ্ছে না মাইগ্রেনের জন্য। যেহেতু আজকে পুজো আছে তো অনেকক্ষণ মানে উপোস থাকতে হবে, তাই ভাবছি একটু আগে চা করে খাই, তারপর স্নান টান সেরে পুজোর কাজ শুরু করব। চলুন।
এই যে ওর পাপা সকালে গিয়ে মানে বাড়িতে খাবার জন্য ফল প্লাস পুজোর ফল দুটোই একসঙ্গে হয়ে গেছে কেনা। তো কালকে আমাদের ফল সব শেষ হয়ে গেছিলো, তবে ও বলেছিল যখন পুজো আছে পুজোর জন্য আনবোই, আজকে আর আমি যাবো না, একদম কালকেই সব আনবো। আর ছেলে এখন নাশপাতিটা খেতে দেখছি খুব ভালোবাসে, আর একটু ওই সর্দি কাশির জন্য একটু বেদানাও খেতে হয়। যাই হোক চলুন, মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, আর কলাগুলো বের করে রেখে দিলেই ব্যাস আমার মোটামুটি ফল গোছানোর কাজ কমপ্লিট।
এই যে আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে পুজোর জন্য। আর এবার শুরু করব পুজোর ভোগ রান্না। তো তার জন্য ময়দাটা মেখে নিয়েছি, বাকি হবে একটু সুজি, আর আজকে একটু ভাবছি পালু দিয়ে পায়েস করব। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখন আমি রান্নাবান্না সেরে নিই, তারপরে গিয়ে শুরু হবে আমার পুজো।
কেটে রেখে দিয়েছি সব। যাই হোক, মোটামুটি পুজো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে যেহেতু বিশ্বকর্মা ঠাকুরের মানে কি বলবো কোনো পেতলের মূর্তি আমার কাছে নেই, এই ফটোটাই আছে, এটাই পুজো করি। আর এই রকমই আর একটু ছোটো ফটো একটা এনে দিয়েছিলাম, ওটা আমার হাজব্যান্ড রাখে অফিসে, তো ওখানে অফিসেও আজকে পুজো হচ্ছে। আর আমাদের মানে কোম্পানির যত এমপ্লয় আছে সবাইকে মিষ্টি দেওয়ার জন্য চলে এসেছে। এই যে পুরো এক প্যাকেট, দু প্যাকেট, তিন চার পাঁচ, পুরো পাঁচ পেটি প্লাস আরও কিছু আছে। তো চলুন আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।